খারাপ লাগে এটাই যে মানুষটা এইভাবে চলে গেল। আমি কখনো চিন্তাও করতে পারিনি এত তাড়াতাড়ি এই মানুষটা এই পৃথিবী থেকে চলে যাবে। যে মানুষটা কিনা সারা জীবন এত কষ্ট করলো, তার সাকসেসটা কিন্তু সে দেখে যেতে পারলো না। আজকে এত বড় বড় কথা বলছে তাকে নিয়ে, তাদের কাছে কিন্তু গিয়েছিল ওই সময়টাতে, তাদের হেল্পটুকু কিন্তু সে তখনও একটা বারের জন্য পায়নি। সে কে চেয়েছিল? মিলেমিশে কাজ করতে চেয়েছিল। বিনিময়ে সে কি পেল? বদনামটা সে পেল বেশি। মানুষটা কিন্তু খাওয়া দাওয়া নেওয়া সবকিছুই ছেড়ে দিত শুধুমাত্র কাজের জন্য। ফুরুখ ভাই হচ্ছে আমাদের কাছে এমন একজন মানুষ, এমন একজন ব্যক্তিত্ব যার কথা লন্ডনের সবাই জানে। Not only Bangladesh, লন্ডনের সবাই তাকে চিনে। কারণ উনি এমন একজন ব্যক্তি ছিলেন যিনি কিনা পুরা নাটক জগৎ বলেন, মিডিয়া জগৎ বলেন এবং মুভির জগৎটা যার হাত দিয়ে মানে লন্ডনে শুরু হয়েছিল। আমি বেসিক্যালি আমার কথাই যদি বলি, আমার শুরুটা কিন্তু তাকে দিয়ে। আমি আমার প্রথম কাজ কিন্তু তাকে দিয়ে হয়। আমার প্রথম নাটক যার বিপরীতে ছিলেন হচ্ছে স্বাধীন খসরু ভাই। খারাপ লাগে এটাই যে মানুষটা এইভাবে চলে গেল। আমি কখনো চিন্তাও করতে পারিনি এত তাড়াতাড়ি এই মানুষটা এই পৃথিবী থেকে চলে যাবে। যে মানুষটা কিনা সারা জীবন এত কষ্ট করলো, তার সাকসেসটা কিন্তু সে দেখে যেতে পারলো না। আবার এটাও খারাপ লাগছে যারা আজকে এত বড় বড় কথা বলছে তাকে নিয়ে, তাকে নিয়ে এটা করছে সেটা করছে, অনেক কিছু সবাইকে শো অফ করছে, দেখাচ্ছে যে তারা আমরা ফুরুখ ভাইকে এত বেশি পছন্দ করতাম, এত বেশি পছন্দ করতাম বলে প্রকাশ করা যাবে না। আসলটা হচ্ছে সে এতই কষ্ট করেছিল, তাদের কাছে কিন্তু গিয়েছিল ওই সময়টাতে, তাদের হেল্পটুকু কিন্তু সে তখনও একটা বারের জন্য পায়নি। সে কে চেয়েছিল? মিলেমিশে কাজ করতে চেয়েছিল। বিনিময়ে সে কি পেল? বদনামটা সে পেল বেশি। আজকে তারা এতটা বেশি আগ্রহ দেখাচ্ছে তার ব্যাপারে, এত মায়া কান্না, এত ভালোবাসা। আপনাদেরকে বলছি, ভালোবাসা, মায়া কান্না এসব আগে কোথায় ছিল? যখন এই মানুষটা বেঁচে ছিল, এত কষ্ট করেছিল, এত সাফার করেছিল, কেউ তো পাশে ছিল না। সে চেয়েছিল আপনাদের সামান্যটুকু সহযোগিতা, পারতেন কিন্তু আপনারা। আজকে যে এত বড় বড় আয়োজন করছেন, এত মানুষদের ডেকে দেখাচ্ছেন, আপনারা অনেক কিছু করছেন তার জন্য, এই জিনিসটা কিন্তু সে আগে পায়নি। আমি আসলে নাম উল্লেখ করছি না, আমার নাম উল্লেখ করাটা ঠিকও হবে না। এটাকে আসলে তারা ঠিক করছে? আর আমরা যারা রিয়েল কাজ করেছি তার সাথে, একদম তার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম, তার ফ্যামিলি মেম্বারদের সাথে প্রতিটা কাজ আমরা যারা করেছি, আমরা তাদের সাথে কোথাও নেই। কষ্ট লাগে আসলে, এগুলো আসলেই কষ্ট লাগে। দুঃখের বিষয় যে মানুষটা আজকে আমাদের মাঝে নেই। প্লিজ তাকে নিয়ে কোনো রকম বাজে কমেন্ট বা কোনো খারাপ কথা বলতে যাবেন না। তার পাস্ট নিয়ে, তার প্রেজেন্ট নিয়ে চেষ্টা করবেন তার ফ্যামিলিকে সাহায্য করতে, চেষ্টা করবেন তার ফ্যামিলি ছোট বাচ্চারা কি করছে তাদের খবর নিতে। আপনারা এভাবে আয়োজন করে গেট টুগেদার পার্টি না করে অন্তত তাদের পাশে দাঁড়ান, তাদেরকে গিয়ে সহযোগিতা করুন, জিজ্ঞেস করুন তারা ঠিক আছে কিনা, তাহলেই তো তার আত্মার মাগফিরাতটা শান্তি পাবে। আমার আসলে আর কিছু বলার নেই।
ফারুক ভাই তো অনেক কাজ এখানে করেছে, টেলিফিল্ম থেকে শুরু করে বিলেতে কিন্তু সিনেমা বানিয়েছে এবং সবগুলোর সাথে সবচেয়ে বেশি কাজ করেছেন আপনি।
জি
সেই কাজের অভিজ্ঞতা যদি একটু বলতেন।
জি
রিয়েলি ফারুক ভাইয়ের সাথে আমিও কাজ করেছি, he was very dedicated to work, সারাদিন কাজ করতো, সেই স্মৃতি যদি একটু বলতেন।
হুম ইয়া জি। ফারুক ভাইয়ের সম্পর্কে যদি আপনি আমাকে বলতে বলেন, আমি একটা কথাই বলবো, মানুষটা কিন্তু খাওয়া দাওয়া নেওয়া সবকিছুই ছেড়ে দিত শুধুমাত্র কাজের জন্য। আমার এখন একটা স্মৃতি মনে আছে, আমরা স্নোতে কাজ করেছিলাম, এত কষ্ট ছিল স্নোতে কাজ করা, কাজটা তো রিলিজ হলোই না এনিওয়েজ, বাট সে দেখলাম স্নোর মাঝেও আমাদেরকেও কাজ করাচ্ছে, উনি নিজেও কাজ করেছিলেন। একটা মানুষ কাজের এত পাগল ছিল, এতটা পাগল ছিল, তার সাথে কাজ না করলে আমি বুঝতেই পারতাম না মানুষ কাজকে এত ভালোবাসে। এবং সেই আমাকে শিখিয়েছে, আগে কাজ করো, কাজকে ভালোবাসো, কাজ শেখো, আপনা আপনিই তোমার কাছে কাজ চলে আসবে।